মানে ভোট ভোট একটা খেলা হচ্ছে, সবাই হাততালি দিচ্ছে, গোল গোল হচ্ছে, কিছুই হতো না। রেফারি আসতো, হুইসিল দিত, পিপ, যাও তোমার দু পয়েন্ট হয়ে গেল। এতে তো জমে না। তারা নিজেরা বিভ্রান্ত, কোন দিকে হাঁটবে নিজেরাই ঠিক করতে পারছে না। এখান থেকে পনেরোশো কিলোমিটার দূরে দিল্লি। দেখুন, জনতা জনার্দন, মানুষ সর্বোপরি। আমরা আমার নেত্রী, দলনেত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন, নতমস্তকে প্রণাম জানাবে মানুষের সামনে। আমরা মানুষকে প্রণাম জানাই, গণদেবতাকে প্রণাম জানাই। আর ভোটদানে কাকে ওরা সম্মান দিচ্ছে, কাকে অসম্মান দিচ্ছে, সেটা গণদেবতা ভোট বাক্সে প্রতিফলিত করে দিচ্ছে। বিগত দিনে এই দেড় মাস আগের লোকসভায় আমাদের ভোট পার্সেন্টেজ চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট ছিল। এই চারটে বিধানসভা উপনির্বাচনে সেটা ষাট পার্সেন্টের ওপরে চলে গেছে। আমরা নিজেরাও চাই বিরোধী থাকুক,
মানে বিরোধী থাকলে কি লড়াইটা একটা সুন্দর।
হ্যাঁ, অন্তত প্লেইং ফিল্ডটা থাকবে। ধরুন আপনি ফুটবল খেলতে নামলেন, অপোনেন্ট নেই, ওয়াকওভার পাচ্ছেন, প্লেয়াররাও তো একটা ডিমোরালাইজড হয়ে যায়, প্লেয়ারই নেই। এই যে আমার এই পাশেই মানিকতলা, কল্যাণবাবু যদি না দাঁড়াতেন এমনি বৌদি জিতত, সুক্তি পাণ্ডে অমনিও জিতেছে। কিন্তু কল্যাণবাবু যদি না দাঁড়াতেন তাহলে মানে ভোট ভোট একটা খেলা হচ্ছে, সবাই হাততালি দিচ্ছে, গোল গোল হচ্ছে, কিছুই হতো না। রেফারি আসতো, হুইসিল দিত, পিপ, যাও তোমার দু পয়েন্ট হয়ে গেল। এতে তো জমে না।
কল্যাণ চৌবের যেহেতু প্রসঙ্গ টানলেন, তো বলতেই হয় যে কুণাল ঘোষকে তিনি ফোন করে পদের টোপ দিচ্ছেন এবং বলছেন তার হয়ে কাজ করতে।
দৈন্যতা কোন লেভেলে এসে গেছে। কুণালদা তাকে বোধহয় বাষট্টি না তেষট্টিটা রসগোল্লা পাঠিয়েছে, সবুজ রসগোল্লা। আমার মনে হয় তার সঙ্গে বাষট্টিটা, মানে বাষট্টিটা না তেষট্টিটা যে কটাই পাঠিয়ে থাকবো, সে কটা জেলুসিল বা র্যানট্যাক পাঠানো উচিত ছিল। এখানে একটা করে খাবে, বদহজম হবে।
এই যে লক্ষ্মীর ভান্ডার, যেটাকে বিরোধীরা কার্যত কখনো স্বীকারই করতে চায় না, বলে অন্য খাতের টাকা লক্ষ্মীর ভান্ডারে ব্যবহার হয় বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বিরোধীদের খুব একটা ভালো লাগে না। কিন্তু এই রাজনীতির ময়দানেই তো নির্বাচনের আগে দেখা গিয়েছিল শুভেন্দু অধিকারীকে বলতে লক্ষ্মীর ভান্ডার অনুসরণই তিন হাজার টাকা করে দেবে, তাহলে আবারও সেই তো রাজনৈতিক দ্বিচারিতা।
ওনারা নিজেরা বিভ্রান্ত, কোন দিকে হাঁটবে নিজেরাই ঠিক করতে পারছে না। এখান থেকে পনেরোশো কিলোমিটার দূরে দিল্লি, দিল্লি কি বলে দিচ্ছে সেইটাকে মোড়কে করে মুড়িয়ে বাংলায় আনতে আনতে মোড়ক ভিজে গলে যাচ্ছে।